পাখি, ও পাখি, কই আছো তুমি? জানতে বড় ইচ্ছে হয়। মাটির দেহ পাখি, আমি তোমাকে এখনো দেখিনি, চিনি না, কখনো ছুঁইওনি। তবুও তোমার অভাব আমাকে এমন এক ভিক্ষুকে বানিয়েছে যেন দুর্ভিক্ষের বছরে একলা ভিখারি। হাত পেতে বসে থাকি কারো কাছে না, শুধু তোমার নামের দিকে। কিছুই পাই না, তবুও হাত নামাই না। যেখানে হাত রাখি সেখানেই তোমার না থাকাটা নখ দিয়ে আঁচড় কাটে। বুকের ভেতরটা জ্বলে ওঠে, কেউ আগুন রেখে গেছে নামটা তোমার। বুকের ভেতর একখান ঘর আছে পাখি, দরজা আছে, জানালা আছে, বাতিও জ্বলে। ঘরখানা প্রতিদিন তোমার নাম ধরে ডাকে, খালি তুমি মানুষটাই নাই। এই না থাকাটাই ক্ষতের ভিতর লবণ হয়ে লাগে পাখি। তুমি ছিলে আমার শ্বাসের বদ অভ্যাস, ছাড়তে চাইলে বুক ফেটে যায়, ভুল করেও যাকে ভোলা যায় না। এখন প্রতিটা নিঃশ্বাসে মনে হয় আমি কারো কাছে ঋণী হয়ে বেঁচে আছি, কারণ তুমি নাই। তবু আমি মরলাম না। রাত নামলেই আমি ভয় পাই পাখি। ভাঙা মানুষদের ঘুম হয় না, তারা চোখ বন্ধ করে পুরনো স্বপ্ন ছোঁয়ায় সুখগুলোকে ধীরে ধীরে কবর দেয়। কিন্তু সুখ মরেও শান্তি পায় না পাখি। আমার বুকের ভেতর হাত পা নাড়ায়, তুমি ছাড়া জীবনটা একখানা খোলা কবর পাখি। মাটি দেওয়া হয় নাই, ফুল দেওয়াও হয় নাই, কাঁদবার মতো মানুষ নাই পাখি। আমি শুধু দাঁড়িয়ে আছি নিজের জানালায় শেষটার অপেক্ষায়। পাখি, তুমি এখনো আমার না, আমার সুখ, স্বপ্ন, বেঁচে থাকার স্বাদ সব তোমার আঁচলের সাথেই ভবিষ্যতে গিয়ে আছে। আমি এখানে খালি পড়ে আছি, লোক দেখানো একখান শরীর নিয়ে। ভেতরের মানুষ নাই, শুধু একটা নাম বারবার ডাকে, তোমার নাম। পাখি, ও পাখি, কই আছো তুমি? জানতে বড় ইচ্ছে হয়।
মনের জমানো অনুভূতি নামের আইডি থেকে এটা পাঠিয়েছে। আমি আমার অনুভূতি দিয়ে চেষ্টা করেছি বলার জন্য, কেমন লেগেছে জানি না। মানুষটি অসম্ভব ভালোবাসে তাকে, কিন্তু মানুষটির দেখা আর দ্বিতীয়বার পায়নি। অনেকে বলে না প্রথম দেখায় ক্রাশ, ঠিক তেমনি প্রথম দেখায় ছেলেটি তার প্রেমে পড়েছিল। দীর্ঘদিন খুঁজেছে কিন্তু তার দেখা পায়নি। তারপরে তার অনুভূতি, তার কথাগুলো লিখেছে, আর সেই কথাটা আমার কাছে এসে পৌঁছেছে। কথাগুলো কেমন হয়েছে, তার অনুভূতিটা কেমন ছিল, আর আমার আবৃত্তিটা কেমন ছিল, আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। যত দিন যাবে আমার ভেতরের মানুষটার পরিবর্তন দেখতে পারবেন, আবৃত্তির পরিবর্তন দেখতে পারবেন। শুরুটা যেভাবে হয়েছে, হয়তো শেষটা একদিন অনেক ভালো কিছু হবে। শুধু অপেক্ষায় রইলাম আপনাদের। আমার ভয়েস শুনবেন, আমার আবৃত্তিগুলো শুনবেন, আর একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনার অনুভূতিগুলো ব্যক্ত করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কি বিষয় শুনতে চান কমেন্ট করবেন। আপনার কথাগুলো আমি আমার ভয়েসে আমার অনুভূতি দিয়ে প্রকাশ করব। ধন্যবাদ।